আমরা দেখলাম যে বাইশে জুলাই যে মামলা আবু সিদ্দিকের ছিল সেটা পিছোতে পিছোতে একেবারে আজ তিরিশে জুলাই আবারও পিছিয়ে গেল, কি বলবেন? বারবার পিছিয়ে
আসলে আপনারা জানবেন যে এর আগে যে আবু সিদ্দিকীর মামলাটা যে বেঞ্চে ছিল, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ, কিন্তু সেই বেঞ্চ চেঞ্জ হয়ে যাবার ফলে এই মামলাটা একটু দেরি হচ্ছে।
দিতেছে না।
কিন্তু আমরা আশা করি মামলা খুব শীঘ্রই হিয়ারিং হবে এবং যে দ্বিতীয় পোস্টমর্টেমের রিপোর্ট সেখানে সঠিকভাবে তার মৃত্যুর কারণ সেখানে উঠে আসবে এবং যে পুলিশ রাজদীপ সরকার সহ যে সমস্ত পুলিশ অফিসার এর পেছনে দায়ী, এমনকি থানার আইসি বা ওসি আছেন সেই ঢোলাহাট থানার, তাদের সবাইকে অ্যারেস্ট করে এক মানে তিনশো দুই অর্থাৎ খুনের মামলা তাদের বিরুদ্ধে রুজু করে হেফাজতে রেখে তাদেরকে ছ মাসের মধ্যে বিচার কমপ্লিট করে তাদেরও ওই রকম চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই তাহলে কিন্তু আগামী দিনে এই সমস্ত আরএসএস মার্কা পুলিশ অফিসারগুলো কিন্তু দুবার ভাববে মুসলিম যুবকদেরকে হেফাজতে থার্ড ডিগ্রি চালানো বা পিটিয়ে মারার যে প্রবণতা সেটা কিন্তু কমবে। সেটা কি মমতার পুলিশ বা প্রশাসন বা সরকার তার সদিচ্ছা আছে কি? যদি সদিচ্ছা থাকে তাহলে সম্ভব হবে, না হলে কিন্তু অথই জলে।
আমরা দেখলাম সেই থানায় একেবারে মনোজ চ্যাটার্জি যিনি ওসি রয়েছে তিনি সেই থানায় এখনও বহাল আছে, ঢোলাহাট থানায়, কি বলবেন?
খালি রাজদীপ সরকারকে দায়সারাভাবে সাসপেন্ড বা পদ কর্মত থেকে বিরতি দিতে।
এখন ব্যাপারটা আসলে কি জানেন তো, মানে অধিকার ভিক্ষায় মেলে না, অধিকার ভিক্ষায় মেলে না। বঞ্চকদের বিবেকের দ্বারে আবেদন নিবেদন করে অধিকার ফিরে পাওয়া যায় না। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার ছিনিয়ে নিতে হয় বিরামহীন সংগ্রামের মধ্য দিয়ে। আজকের মানুষের ওপরে যে অন্যায়, অত্যাচার, জুলুম, বঞ্চনা, শোষণ চলছে, তার বিরুদ্ধে বিশেষ করে সংখ্যালঘুদের উপরে যে বঞ্চনা চলছে, যে নিপীড়ন চলছে, তার বিরুদ্ধে সংখ্যালঘু সমাজ যদি গর্জে না ওঠে, প্রতিবাদে সোচ্চার না হয়, আবু সিদ্দিক সহ সমস্ত যে বন্দীদের যে হত্যা হয়েছে হেফাজতে, যে তার চাচাকেও কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা আটক করে রাখা হয়েছিল এবং তার চাচা কোনো এফআইআর বা অভিযোগ দায়ের না করা সত্ত্বেও তাকে জোর করে কিন্তু তাকে দিয়ে এটা এফআইআর লেখানো হয়েছিল। সামগ্রিকভাবে কে চুরি করেছে না করেছে সেখানে পুলিশের আইন বলছে যে পুলিশের মানুষের ওপরে কোনো অভিযুক্ত আসামির ওপরে কোনো রকম অন্যায় অত্যাচার করতে পারে না, এটা সম্পূর্ণ আইন বিরোধী। অনারেবল অ্যাপেক্স কোর্ট একেবারে পরিষ্কারভাবে বলে দিয়েছে, সুপ্রিম কোর্ট, যে কোনো রকমভাবে পুলিশি হেফাজতে কোনো রকম অন্যায় অত্যাচার করা যাবে না। কিন্তু সেই পুলিশি অত্যাচারের ফলেই আবু সিদ্দিক হালদারের মৃত্যু হয়েছে বলে আমরা তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেয়েছি। কিন্তু আমরা মনে করি দ্বিতীয়বার তার পোস্টমর্টেম হয়েছে এবং সেই পোস্টমর্টেমের রিপোর্টের ভিত্তিতে মহামান্য Kolkata High Court আশা করি তাকে পরিবারকে সুবিচার দেবে। কিন্তু সুবিচার পাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি এর আগে যে বাম আমলে আমাদের রিজানুর রহমান, তাকে আমরা হারিয়েছিলাম। সেখানে রিজানুর রহমানের মা কিশোর চান Mamata Banerjee র পাশে দাঁড়িয়ে বলেছিল মুঝে ইনসাফ চাইয়ে, কিন্তু তারপরে Mamata Banerjee এগারো সালে ক্ষমতায় এসছে, আজ পর্যন্ত কিন্তু কিশোর জাহান তার ছেলের মৃত্যুর অভিযুক্ত পুলিশ বা অন্যান্য যারা, তারা কিন্তু কেউ সাজা পায়নি। অর্থাৎ কিশোর জাহান কিন্তু ইনসাফ পায়নি, ইনসাফ পায়নি আমাদের ভাই আনিস খান। বিভিন্ন প্রান্তে বিশেষ করে সংখ্যালঘু মানুষদের উপরে যে নিধনযোগ্য চলছে, এই সরকার সংখ্যালঘুদের ভোটে তারা একচেটিয়া তাদের সমর্থনে এই সরকার ক্ষমতাসীন এবং ক্ষমতায় বসে আছে। তারপরে কিন্তু সংখ্যালঘুদের স্বার্থ সংরক্ষিত করছে না, তাদের চাকরি বাকরি, শিক্ষা, তাদের এলাকার উন্নতি কোনোটাই কিন্তু এই সরকার নজর দিচ্ছে না। শুধুমাত্র যোগী আদিত্যনাথের ভয় দেখিয়ে বা আরএসএস বিজেপির ভয় দেখিয়ে এই তৃণমূল সরকার টিকে থাকতে চাইছে সংখ্যালঘুদের ভোটে। কিন্তু ঠিক একইভাবে মনে হচ্ছে যে আবু সিদ্দিক হালদার ন্যায় বিচার পাবে তো, কিন্তু আমরা চাই আপনাদের মাধ্যমে বাংলার মানুষ গর্জে উঠুক, তারা প্রতিবাদ করুক। আজকে যেখানে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বা অন্যান্য সাধারণ তফসিলি জাতি, উপজাতি, আদিবাসী কোনো মানুষের ওপর কোনো অন্যায় অত্যাচার, সেটা কিন্তু কাঙ্ক্ষিত নয়। কিন্তু পুলিশ প্রশাসনের যে দাদাগিরি এবং পুলিশ প্রশাসনের মধ্যে আরএসএস ভয়ঙ্করভাবে ঘাঁটি গেড়ে বসেছে এবং আরএসএস এর মনস্কতার জন্যেই আজকে পুলিশ সংখ্যালঘু যুবকদের বিরুদ্ধে, অভিযুক্ত আসামিদের বিরুদ্ধে তারা কিন্তু বিভিন্ন রকম থার্ড ডিগ্রি অন্যায় অত্যাচার চালাচ্ছে। ফলে ব্যাপক সংখ্যক আজকের সংখ্যালঘুরা হেফাজতে মৃত্যু হচ্ছে। কিছুদিন আগে আপনারা জানবেন বারুইপুর জেলে চার চারজন মুসলিম যুবককে একদিনে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এই হাড় হিম করা এই কাণ্ড সারা বাংলা জুড়ে চলছে। আমরা এর প্রতিবাদ করছি, প্রতিকার চাইছি। একইভাবে আবু সিদ্দিক হালদারের পরিবার যাতে ন্যায় বিচার পায়, ইনসাফ পায়, তার জন্য আমাদের বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে গর্জে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, সরকারকে বাধ্য করতে হবে তার পরিবারকে ন্যায় বিচার দেওয়ার জন্য।
ঢোলাহাটে বাইশ বছরের তরতাজা যুবককে তার বাড়ি চুরি করার অভিযোগে কোনো অভিযোগ ছাড়া ঢোলা থানার আইস is Rajdeep সরকার সহ চারজন তাকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়ে, কি বলবেন এই প্রসঙ্গে?
আমি আবু সিদ্দিক হালদারের বাড়িতে গেছিলাম, আমি সবটা জানি। আমি তার চাচিমা, তার চাচা, তাদের সঙ্গে কথা বলেছি, আমি তার কবর জিয়ারত করে এসেছি, আমি তার পরিবারের অন্যান্য সদস্য, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে দীর্ঘ সময়ে আমি সবটা জানার চেষ্টা করেছি। আমরা জেনেছিলাম যে আবু সিদ্দিকের বাড়ি এবং আবু সিদ্দিকের যে চাচার বাড়ি একই বাড়ি, একই দেয়াল, শুধু ঘরটা আলাদা। একটা পাশে আবু সিদ্দিকরা থাকে, আর একটা বাড়ির পাশে তার চাচারা থাকে। এবং আমি দেখলাম যথেষ্ট খুব মানে বর্ধিষ্ণু পরিবার এবং মানে মধ্যবিত্ত পরিবার, তারা কিন্তু বাড়িঘরও খুব সুন্দর। তারপরেও তাদের বাড়িতে তার চাচারা ওই দিনে বাড়ি ছিল না, এক তারিখ রাত্রে বাড়ি ছিল না, তারা সেখানে তারা অন্য দূরে একটা অন্য জায়গায় তাদের দোকান, সেখানে তারা ছিল। সেখানে তাদের ঘরের ওই গ্রিলের ওপর থেকে ঢুকে চুরি করা হয়েছিল এবং কে বা কারা চুরি করেছে সেখানে পরবর্তীকালে বিভিন্ন পাড়া প্রতিবেশীদের মাধ্যমে তারা জানতে পারে যে কয়েকটা বাচ্চা ছেলে ওখানে ঘুরঘুর করছিল। তাদেরকে কিন্তু আবু সিদ্দিকের চাচা ধরে এনেছে এবং তারা স্বীকার করেছিল যে হ্যাঁ, তারা চুরি করেছে। তারপরে পুলিশ কোনো কারণে খবর পায়, সেখানে থানায় কিন্তু কোনো এফআইআর হয়নি, কোনো অভিযোগ দায়ের হয়নি। পুলিশ খবর পায় এবং পুলিশ এসে ওই বাচ্চাদেরকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে সেখানে কি জানতে চায় বা জানার চেষ্টা করে, তারপরে আবু সিদ্দিককে তুলে নিয়ে যায় এবং একইভাবে আবু সিদ্দিকের সঙ্গে আবু সিদ্দিকের যে চাচা যার বাড়িতে চুরি হয়েছে তাকেও তুলে নিয়ে যায় এবং তাকে দীর্ঘ প্রায় ছত্রিশ ঘন্টা আটক করে রাখে এবং তারপরে তাকে আদালতে পেশ করে এবং আদালতে দিনের দিনে জামিন পেয়ে যায়, কিন্তু সে বাড়ি ফিরতে পারেনি, কারণ পুলিশি হেফাজতে থাকাকালীন দীর্ঘ সময় তার উপরে যে তার পরিবারের অভিযোগ যে পৈশাচিক নিপীড়নের কারণে হাড় হিম করা, যে বিদ্যুতের শক দেওয়া থেকে আরম্ভ করে তার গুহ্য ধারে পায়খানার দ্বারে লাঠি ঢুকিয়ে দেওয়া থেকে আরম্ভ করে যে ভয়ঙ্কর অত্যাচার চালানো হয়েছে, ফলে তাকে বাড়ি ফেরানো সম্ভব হয়নি। সেখান থেকে তাকে প্রথমে মথুরাপুর গ্রামীণ হাসপাতাল, তারপর সেখান থেকে ডায়মন্ড হারবার হাসপাতাল, তারপর সেখান থেকে এসএসকেএম, এসএসকেএম হয়ে আপনার চিত্তরঞ্জন হাসপাতাল, সেখানেও সে তাকে হয়নি। তারপর একটি নার্সিংহোমে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। এবং আপনারা জানেন।